মেরে বাকে বিহারি লাল तू इतना ना करियो श्रृंगार, नजर लग जाएगी मेरे बाके बिहारी लाल।
Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই দেখো লাগেজ, না এগুলো আমার লাগেজ নয়, এগুলো মায়ের লাগেজ। মা এসছে। এই দেখো চারিদিকে দেখবে, ঘরে আর কিছু দেখতে পাবে না, শুধু লাগেজই দেখতে পাবে। কি হয়ে যায় এই ফোনটা আমি বুঝতে পারি না আমার। তো চারিদিকে শুধু দেখতে পাবে লাগেজ। ওই দেখো একটা লাগেজ, জানি না কি হয়ে যায় মাঝে মাঝে, হোক গা, নিজে নিজে ঠিক হবে। যাই হোক, আমার লাগেজ এখনও গুছানো হয়নি। আর তোমরা নিশ্চয়ই যারা আমার লাইভে থাকো ডেলি তারা জানো যে আমার মায়ের 25 তারিখ যাওয়ার কথা ছিল, কিন্তু এরা এমন সব আসলে রাধারানী কৃপা না হলে হয় না। দূর, এটা কি হয়ে রয়েছে দেখো তো, পুরো স্ক্রিনটা আসছে না, এসছে। হয়তো রাধারানীর কৃপা না হলে হয় না, এটাই বাস্তব ঘটনা। যাই হোক, তো মাধবের কাছে প্রার্থনা করো। আজকে হলো গিয়ে তোমার মঙ্গলবার, আমি ভিডিওটা করছি, পাবে বুধবার দিন তোমরা। তো আমি যাচ্ছি 1 তারিখে রাধা মাধবের হ্যাঁ উদ্দেশ্যে গোলক বৃন্দাবন। হ্যাঁ, তো চলো, জানি না এবার কন্টিনিউ কি video দিতে পারবো না পারবো। কালকে একাদশী, তারপরে এখনও কিচ্ছু কেনাকাটা, একটা বাইরে গেলে একটা জায়গায় ঘুরতে গেলে কিছু কেনাকাটা তো দরকার আছে, কিচ্ছু কেনাকাটা হয়নি, টানা ডিউটি ডিউটি ডিউটি। এই দেখো আজকেও ডিউটি করেই ফিরলাম, ফিরে একটা video করি, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুর ঘরে যাবো, যাবতীয় যা আমার করণীয় কাজ করবো। দিয়ে কালকে একটু কেনাকাটা করতে বেরোবো একাদশীর, ওইভাবেই একাদশী কালকে একটু কেনাকাটা করতে বেরোবো। আবার ব্যাগ দেখি আজকে রাতে যদি সম্ভব হয় আজকে রাতে ব্যাগটা গুছাবো, আর না হলে কালকে গুছাতে হবে। তো যেটা বলার, আজকে একটা video দেখছিলাম, অবশ্যই পালগিন্নি আর পালগিন্নির মেয়ে সাথে আছে একজন, কি বলবো, যাই হোক একটা সময় অনেক কিছু শুনেছিলাম, অনেক কিছু হয়েছিল। যাই হোক, মানুষের ভুল ভ্রান্তি হয়, সব মানিয়ে গুছিয়ে নেওয়াটা এটাই মানুষের কাজ। তো প্রথম কথা দেখো, আজকে যেহেতু ওর মেয়ের ভিডিওটা যখন দেখলাম না, ওই ভিডিওটাতে আমি তো সবার আগে বলি কমেন্ট চেক করি। তো ওর মেয়ের ভিডিওটা যখন দেখলাম, তখন ওর মেয়ের ভিডিওটাতে কমেন্টগুলো দেখে সত্যি ভালো লাগছিল। কারণ মানুষ, ও এটা কি হয়, মানুষ কি বলতো, ভালোই মানে ভাল লাগছিল, ভালো কমেন্ট করেছে। কিছু মানুষ দেখবে, মানুষকে কিছু ক্লু দিয়ে দিলে মানুষ অনেক কিছু ধরে নেয়, আবার অনেকে ব্যাপারটাকে এতটা খারাপভাবে নেয়নি। হ্যাঁ, তো দেখছিলাম ওর নাচের ভিডিওটাতে, হ্যাঁ ওর মানে মেয়ে যে ছেড়েছে, পালগিনির মেয়ে যে ছেড়েছে, ওখানে সবাইকে বেশ ভালো ভালো কমেন্ট করছিলো, আমার বেশ ভালো লাগছিল। কারণ কি দেখো, ওদের তো আমরা শত্রু নই, আর ওদের খারাপ কিছু চাই না, ভালোই চাই। তবে যেহেতু প্রত্যেকটা ব্যাপার নিয়ে video করি, এটাও আমার বলতে কোনো ইয়ে নেই। হ্যাঁ, তো আমার ভালোই লেগেছিলো নাচটা, ভালোই নাচটা করেছে। কিন্তু পরন্তু কেন আবার কিন্তু, তাই তো? হ্যাঁ, কিন্তু তো অবশ্যই আছে। ওর মা কি করলো, ওর মা প্রতিটি ক্ষেত্রে মেয়েটিকে কিভাবে ছোট করে দেয়, কিংবা কিভাবে মানুষের কাছে, আমার একটা চোখ ছোট একটা চোখ বড় লাগছে কেন, আঁকার দরুন, এটা বলবে তোমরা কমেন্ট করে দেখবে তো। হ্যাঁ, আমার তাই মনে হচ্ছে। কেন বলো তো? দেখো পুরো আমি বুঝতে পারছি, আমার এই চোখটা বড় লাগছে, বা চোখটা বড় লাগছে, তোমরা ক্যামেরায় বুঝতে পারছো যে বা দিকটা বড় লাগছে, ডান চোখটা ছোট লাগছে। কেন বলো তো? বলবে তো কমেন্ট করে। আঁকিনি কিন্তু, আমি শুধু একটুখানি কাজল পরেছি, গ্রিন কাজল এখানে পরে, হ্যাঁ দুটোতেই, ওপরে কিছু পরিও নি, কিন্তু আমার এই চোখটা ছোট লাগছে, এই চোখটা বড় লাগছে, কেন আমি জানি না। আচ্ছা যাই হোক, যে কথায় ছিলাম, দিয়ে এবার বেশ ভালো লাগছিলো ভিডিওটাতে, সবাই ভালো ভালো কমেন্ট করেছিল, আমারও বেশ ভালো লাগছিলো ভিডিওটা দেখে। যে ভেবেছিলাম কাউন্টারে বসেই ভিডিওটা দেখছিলাম, যে ভেবেছিলাম যে গিয়ে একটা ভালো video করব। হ্যাঁ, ভালো video তো অবশ্যই করব, যে হ্যাঁ এইভাবে এগিয়ে যাও, করো, সবই ঠিক আছে। কিন্তু ওর মা কী করলো, পুরো ব্যাপারটাকে ম্যাচাকার করে দিল। কীরকম, মেয়ে কিন্তু ওইভাবে video করছে, সমস্ত সোশ্যাল মিডিয়া, সমস্ত, আমি তো এরা তো সারা বিশ্বে হয়তো এই সোশ্যাল মিডিয়াটা অ্যাক্টিভ, কিছু কিছু দেশ বাদ দিয়ে, আমি জানি না কোন কোন দেশে বাদ, কোন কোন দেশে অ্যাক্টিভ, তবে সারা বিশ্বেই সোশ্যাল মিডিয়া এটা অ্যাক্টিভ, এটাই তো আমরা জানি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে উনি কি করলো, ওই রাস্তাটুকুনো যাচ্ছে, দুজনের গায়ে দুটো চাদর, ওটাকে হাইলাইট করলো। পালগিন্নি মানে এতটাই, মানে কি বলবো, নিজেকে ভাবে কি বলতো অনেক চালাক, কিন্তু এটা পিনটা যে মারেনি বোর্ডটার, পিনটা আজ অব্দি মারলোই না, এতগুলো টাকা নিয়েছে। হ্যাঁ গো, এটা পিনটা যে মারলো না, মারলোই না, আজ অব্দি মারাতেও পারলে না পিনটা বোর্ডটার। মানে কি বলবো, দেখো এতগুলো টাকা নিয়েছে, দেখো এতগুলো পয়েন্ট করেছে, এটা পিনটা যে
না না, এটাই অভিষেক খুলেছে, ওটা লাগাতে হবে।
কেন খুলেছে, কেন এটা লাগিয়ে দিতে বলো, খুলে চলে আসে, কোনদিন খুলে পুরোটা চলে আসবে।
এই যে ফ্যানের ইয়েটা।
আমি এটা খুলতে গিয়ে আমার এই দেখো, এটা খুলতে গেলাম আর পুরো বোর্ডটাই দেখো, দেখো দেখেছো, বুঝতে পারছো তোমরা, পুরো উঠে চলে আসছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। আচ্ছা যাই হোক, যে জায়গায় ছিলাম, মানে কি বলতো, মিস্ত্রি দিয়ে কাজ করানো মানে কি যে না থাকলে কাছে, যখন আমি বাড়িটা করেছি তখন তো আমি কাজ করি, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করেছি, থাকতে পারিনি। ওদের মতো করে ওরা কাজ করেছে। পয়েন্ট যে কত পয়েন্ট করেছে একটা ঘরের মধ্যে, লাইটের পয়েন্ট, ফ্যানের পয়েন্ট, আর তোমাদের ভাবনার বাইরে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমি যেখানটায় ছিলাম যে ওর মা কী করলো, ওই ব্যাপারটাকে একটু হাইলাইট করে দিল, মেয়ের গায়েও একটা চাপা দিয়ে হাইলাইট করে দিল। তাতে সবাই কি বলছে যে সারা বিশ্বের লোক দেখছে। আর ওই রাস্তাটুকুনো যেতে গিয়ে সত্যিই ড্রেসটা, দুজনেই কিন্তু দুটো ড্রেস পরেছে, তার মধ্যে কিন্তু ওর মেয়েটা বেশি হাইলাইট হচ্ছে, ওর মেয়েটা বেশি, কারণ ওর মেয়ে পুরো একদম স্লিভ, একদম একদম সে ব্রা ফিতের মতো একটা পরেছে, দিয়ে এতটা কাটা। আর সাথে যে মেয়েটি ছিল সেও কিন্তু পরেছে, সেম ড্রেসই পরেছে, কিন্তু ওরটা একটু চওড়া, হ্যাঁ, তারপরে ওড়না নেওয়ার প্যাটার্নটা, গলাটা এত কাটা নয়, মানে ওই যে প্যাটার্নটা, নাচটা অবভিয়াসলি ভালো ছিল, কিন্তু তার মধ্যে তার মেয়ের থেকে ওর নাচটা সত্যিই বেশ ছিল। দেখো, একা নাচ করার মধ্যে যে যেরকম আমরা একটা লাফালাফি নাচ সম্বন্ধে আমরা যারা বুঝি না তারা হয়তো ভাবি বাহ কী সুন্দর, বাহ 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 বাহ, কিন্তু দুজন যখন নেচেছে একসাথে, ও কিন্তু পারদর্শী নাচে, সাথে যে মেয়েটা ছিল পারদর্শী কিন্তু সে নাচে, হ্যাঁ। আর আমরা কিন্তু দেখেও ছিলাম একবার সে নাচের ইয়েতে নিয়ে গেল, সেখানে সে সার্টিফিকেট পেলো অনেক কিছু, সেটাও কিন্তু আমরা দেখেছিলাম, তাই না? কিন্তু যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ওই মেয়েটি অপোজিট মেয়েটি ভালোই নাচছিল। আমার কথা কে ভালো নাচছিল কে খারাপ নাচছিল সেটা নয়, আমার কথা হলো নিজের মেয়েকে এইভাবে হাইলাইট করাটা, হ্যাঁ, এই যে ঢাকা দিয়ে, এই দেখো ওরা ঢাকা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যাবে তো এত দূরে, আরে ভাই রাস্তা দিয়ে যাবে ঢাকাটা না, ওই জায়গাটা সব কিছু দেখাতে হয় না মানুষকে, তাহলে কারোর মাথায় এই ব্যাপারটা এতটা এভাবে স্ট্রাইক করতো না। ওই নাচটা দেখে মানুষ একটা জায়গায় ঠিক আছে নাচ করেছে, ওরকম একটা ড্রেস পরেছে, ব্যাপারটা ঠিক আছে, কিন্তু ওর মা কী করবে বলতো, প্রত্যেকটা পয়েন্ট সব কিছু এত সোশ্যাল মিডিয়াতে এরকমভাবে তুলে ধরে না, যার জন্য মানুষের মনে একটা জিজ্ঞাসা চিহ্ন সবসময় কাজ করে। হ্যাঁ, দিয়ে এবার ওই জিনিসটাকে হাইলাইট করাতে অনেকেই দেখলাম ওই ওনার video টাতে সেম জিনিস দেখিয়েছে, ওই নাচতে যাচ্ছে কোথায় যাচ্ছে, একটা মানুষও ভালো কমেন্ট করেনি, একটা মানুষও। তার কবে বুদ্ধি হবে ওনার মাথায়? হ্যাঁ, ভালো কথা, মেয়েকে হাসি খুশি রাখতে চাইছো, আরে ভাই এইভাবে তার জন্য, হ্যাঁ এইভাবে মেয়েটার একটা ভূত ভবিষ্যৎ কি, মেয়ের ভূত ভবিষ্যৎ কি একটা কিছুতে ইনভলভ করে এইভাবে কি মেয়েটার জীবনটা যাবে? না, আমি বলছি না মেয়েকে বিয়ে দিয়ে দাও, আমি বলছি না, কি বলছো দেখতে পাবে আমার মেয়েকে আমার সাথেই, কোনো ছেলেদের সাথে নয়, কেউ কিন্তু বলছে না সে কথা, তোমার মেয়েকে সেই কথা কেউ বলছে না, কিন্তু কেন তুমি পয়েন্ট এইভাবে মানুষকে তুলে তুলে দাও, মানুষ যেন এসে কুৎসা, এমনিতে তোমার মেয়ের ভালো রটনা কিছু নাই, কুৎসা রটনাতেই সোশ্যাল মিডিয়াতে কুৎসাভাবেই মানুষ নেয়। কিছু মানুষ আমরা ছিলাম, কিছু মানুষ আমরা এতদিন আগলে রেখেছিলাম, হ্যাঁ, আজকে কিন্তু তোমার মেয়েকে আগলে রাখার মতো কেউ নেই। দেখেছো তোমার কমেন্ট বক্সটা? আজকে তোমার জন্য, তুমি এদিকে বলো আমি আমার মেয়ের জন্য ঢাল হয়ে থাকবো, আমি আমার মেয়ের পাশে সবসময় থাকবো, আমার মেয়েকে কেউ কিছু মানে কিন্তু তুমিই কিন্তু পয়েন্টগুলো মানুষের মধ্যে তুলে দাও। এই যে দেখো, আজ যে কথাগুলো হয়তো শুনতে তোমাদের খারাপ লাগবে, কিন্তু এটাই ফ্যাক্ট। আরে মেয়েটা তো একটা ভবিষ্যৎ আছে, হ্যাঁ মেয়েরা তো ভবিষ্যৎ বলতে কিছু আছে। আজকে এইখানে নিয়ে দৌড়াচ্ছ, কালকে ওইখানে নিয়ে দৌড়াচ্ছ। এই যে আজকে এই ড্রেসটা পরেছে, তুমি গায়ে চাপা দিয়ে নিয়ে যাচ্ছ ওইটুখানি, তা সেদিনকে যখন ট্রেনে তুমি ওরকম একটা উলঙ্গ ড্রেস পরিয়ে নিয়ে গেছিলে, আপাদ মস্তক খোলা, হ্যাঁ আপাদ মস্তক খোলা, তোমার চোখে কি তুমি কতটা মডার্ন হয়েছো? মডার্ন কাকে বলে? মডার্ন শব্দের অর্থটা জানো? তোমরা কি ভাবো যে একটু উলঙ্গ ড্রেস পরলে আমরা ফরওয়ার্ড হয়ে গেলাম, স্মার্ট হয়ে গেলাম, হ্যাঁ মডার্ন হয়ে গেলাম? হ্যাঁ, আবার কিছু জন এসে আমাকে কমেন্ট করছিল তুমি নাকি তোমার মেয়েকে মিমি, নায়িকা মিমির সাথে তো, আরে ভাই নায়িকারা কখনো ওইভাবে ড্রেস পরে রাস্তাঘাটে চলে না। নায়িকারা কখনো ওইভাবে রাস্তারা শ্যুট করার জন্য শুটিং স্পটে গিয়ে এই ড্রেসগুলো পরে, তারা রাস্তায় এসব ড্রেস পরে ক্যারি করে না। হ্যাঁ, আজকে তুমি ওই যে ঢাকা দিয়ে নিয়ে গেলে ওটা হাইলাইট করার দরকার ছিল না। মানে কি বলবো আমি জানি না, তুমি বুঝতে পারো কি বুঝতে পারো না আমাদের ভাষা কথা আমি জানি না। হ্যাঁ, কি তুমি চাও কি তুমি করো আমি জানি না। হ্যাঁ, তো আমার কথাগুলো যদি ভালো লাগে বন্ধুরা, আর আমার সাথে যদি তোমরা যদি একমত থেকে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কিভাবে কি বলবো আমি জানি না, আমার মনে হলো ব্যাপারটা যে আমার ভালো লাগেনি, সত্যি আমার ভালো লাগেনি। ওর মেয়ের ভিডিওটা দেখে সত্যি আমি আপ্লুত ছিলাম, ভালো লাগছিল যে দেখো আমরা কি চাই, একটা video করার পরে কমেন্ট বক্সে আরে বাবা পাবলিককে নিয়েই তো আমাদের তাদের মতামত একটা কাজ করেই না। হ্যাঁ, যখন দেখলাম মেয়ের চ্যানেলে ভিডিওটা সবাই এসে বেশ ভালো কমেন্ট করেছে, আমার বেশ ভালো লাগছিল যে মানুষ সঠিকভাবে নিচ্ছে এই জায়গাটা, তাহলে মেয়েটা ঠিক আছে, এটা নিয়ে একটা video করাই যেতে পারে, বলতেই হয়। কারণ মেয়েটা সমস্ত জিনিসটা নিয়ে যখন video করি, আজকে যখন মানুষ তাকে ভালোবাসছে, ভালোবাসা দিচ্ছে, তাহলে ও বাবা পরের ক্ষণে তার মায়ের video ছেড়েছে, সেইখানে গিয়ে দেখি মানুষ পুরো একদম জাঁতা ভাষায় বলছে, কেন? তার মায়ের জন্য। সত্যি ও ভিডিওটা এত সুন্দর এডিট করেছে না, অবাক, আমি আশ্চর্য হয়ে দেখছিলাম। হ্যাঁ দেখো মেয়েটার মধ্যে কিছু না কিছু তো আছেই, এডিটিংটা এত সুন্দর এডিটিং করেছে, হ্যাঁ সত্যি আমি অবাক হয়ে দেখছিলাম, মানে কাজগুলো যে এত সুন্দরভাবে কাজগুলো যে করেছে ওখানটায়, বেশ ভালো লাগছিল। কিন্তু ওর মা পুরোটা পুরো বলে না, এক বালতি দুধের মধ্যে একটু চোনা ফেলে দিলেই পুরো সেটা কেটে যায়, ঠিক ওর মা সেই জিনিসটাই করে দিল, এক বালতি দুধের মধ্যে একটু চোনা ফেলে দিল, ব্যাস পুরো দুধটা কেটে গেল। নে ভাই কে বাঁচাবি বাঁচা, ঠিক ঘটনাটা এরকম, ঠিক আছে। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যেতে যেতে আবারও বলে যাচ্ছি, আমি যাচ্ছি 1 তারিখে বৃন্দাবন ধাম। হ্যাঁ, তো মাধবের কাছে সবাই প্রার্থনা করো যেন আমি সঠিকভাবে যেতে পারি, মাধবের দর্শন বাবা অনুভূতি অ্যাটলিস্ট যেন হয়, অনুভূতি যেন অ্যাটলিস্ট হয়, ফিল যেন করতে পারি, রাধা মাধবকে যেন ওখানে আমি ফিল করতে পারি, ঠিক এটাই তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো। না আমি বলবো না আশীর্বাদ, এটা প্রার্থনা করো, ঠিক আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video।